হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আমরা বিকেলবেলা ঘুম থেকে উঠেই চা খেতে বসে পড়েছি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার ছেলে খুব চায়ের পোকা, এইটুকুনি বয়স থেকে ও চা ছাড়া আর কিছুই বোঝে না। ওকে চিনি ছাড়া চা দেবে তবুও খেয়ে নেবে। আর আমার তো চিনি ছাড়া চা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু ও চায়ের এতটাই টেস্ট বোঝে যে ওকে চা চিনি, তুমি চিনি দাও আর না দাও, ওকে চাটা ফুটিয়ে দিলেই ও চা ব্যাস সবটুকুই শেষ করবে। তো ঘুম থেকে উঠেই ও তো বায়না করছিল খুব, তো তার জন্য আমি চা করছিলাম। তো তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানিও। আর তোমরা আশা করি, বাবা এখনও বাড়িতে আসেনি, তো আমাদের দুজনের জন্যই চা বানাচ্ছি, আমার ছেলে আর আমার জন্য। তোমরা কে কে চা খেতে চাও তো আমাদের বাড়িতে চলে এসো, সবাইকে চা খাওয়াবো। আর লাল চাই করছি, দুধ চা করবো না, কারণ দুধ চা খেলেই আমার ছেলের গ্যাস হয়ে যায়। ও দুধ খেলেই ওর ব্যাস গ্যাস হয়ে যায়, তো ওর জন্যই দুধটা দিলাম না চায়ের মধ্যে, শুধু লিকার চা করছি। আর তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখো প্লিজ। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তো কমেন্টে জানিও যে ভালো লাগছে ভিডিওগুলো। আর আমার চ্যানেলটাকে প্লিজ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর চা খেতে গেলে বিস্কুট তো আমার বেশিই লাগে, কারণ বিস্কুট না হলে তো চা খেতে কোনো মজাই নেই। আর দেখো চা খাচ্ছি। ওকে বাই, টাটা। তোমরা যদি কেউ খেতে চাও তো চলে এসো আমাদের বাড়ি। টাটা।